আপনার হয়তো ডিজিটাল জন্ম সনদের প্রয়োজন। এই মুহূর্তে আপনি চাচ্ছেন ডিজিটাল জন্ম সনদটি অনলাইন থেকে ডাউনলোড করবেন আপনার মোবাইল ফোন ব্যবহার করে অথবা কম্পিউটার বা ল্যাপটপ দিয়েও আপনি চাইলে সেম প্রসেসে ডিজিটাল জন্ম সনদটি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন everify.bdrs.gov.bd লিখে আপনারা এন্টার করবেন। তারপর আপনাদের সামনে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তবে এখানে আপনারা দেখতে পারবেন ডেট রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনার জন্ম সনদে যেই নাম্বার আছে সেটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ডেট অফ বার্থডে, এখানে হচ্ছে আপনার জন্ম সনদে যে ডেট অফ বার্থডে আছে সেটা দিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে হচ্ছে আপনারা the answer is, মানে একটা আনসার করতে হবে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আমি আমার জন্ম সনদে যে নাম্বার এবং ডেট অফ বার্থডে আছে সেটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, প্রথমেই আমি আমার জন্ম সনদের নাম্বার দিয়েছি, তারপর নিচে date of birthday. Date of বার্থডের এখানে একটু ব্যতিক্রম আপনারা দেখেন, প্রথমে সাল দিয়েছে, তারপর মাস, তারপর তারিখ। অন্য অন্য জায়গাতে আমাদের দেখা যায় প্রথম তারিখ দিতে হয়, তারপর মাস, তারপর হচ্ছে বছর দিতে হয়। তো এখানে হচ্ছে একটু ব্যতিক্রম, আগে হচ্ছে সাল দিবেন, তারপর মাস দিবেন, তারপর তারিখ দিবেন। ওকে, তারপর নিচে আপনারা দেখতে পারবেন the answer is, মানে এখানে হচ্ছে আপনারা যে উপরে দেখেন এখানে হচ্ছে একটা যোগফল তারা আমাকে দিয়ে রাখছে আর কি। তো এই যোগফলটা আমার এখানে দিতে হবে। এখানে দেখেন 11 আর 48 হচ্ছে আমাকে যোগ করতে হবে, তারপর এই যোগফলটা এখানে দিতে হবে। এখানে হচ্ছে যোগফলটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের বিভিন্ন ধরনের যোগফল আসতে পারে বা বিগফলও আসতে পারে। তো আমি আমার যোগফলটা এখানে দিয়ে তারপর এখান থেকে চার্জ অপশন এখানে ক্লিক করে দিব। ওকে, দেখেন চার্জ অপশনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু জন্মসনদটি এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন সবকিছুই কিন্তু ইংলিশ দেখা যাচ্ছে, অনেকের প্রায় সময় দেখা যায় ইংলিশের প্রয়োজন পড়ে, পাশাপাশি কিন্তু বাংলাও আছে। ওকে, এখন হচ্ছে আমি এই জন্মসনদটি ডাউনলোড করব। তো তার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে শেয়ার এখানে ক্লিক করে দিব, তারপর এখান থেকে প্রিন্ট, আমরা হচ্ছে প্রিন্ট সিলেক্ট করব। যদি আপনার কম্পিউটার থেকে থাকে আপনি চাইলে খুব সহজে প্রিন্ট করে নিতে পারবেন। প্রায় সময় মোবাইল ফোন দিয়েও প্রিন্ট করা যায়, তবে এটা মানুষের তেমন একটা সচরাচর ব্যবহার করে না। ওকে, তো আমার যেই জন্মসনদটি এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনাদের তো যেহেতু প্রিন্ট নেই বা যাদের প্রিন্ট আছে তারা তো প্রিন্ট করতে পারেন আশা করি। তো এখন হচ্ছে এটি ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিতে হবে। তার জন্য এখান থেকে আবার হচ্ছে আমরা এই যে থ্রি ডট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে সেভ অ্যাজ PDF আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তো তারপর এখান থেকে হচ্ছে আমরা চাইলে একটা ফোল্ডারও ক্রিয়েট করতে পারি। তো আমি হচ্ছে এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। যেমন এখান থেকে হচ্ছে আমি ধরেন যে কোনো একটা ফোল্ডার দিতে পারি, যেমন আমি এখানে দিয়ে দিলাম নিউই লিখে দিলাম, বা আমি জন্ম সনদ দিয়ে লিখে দিই। যেমন এখান থেকে হচ্ছে আমি জন্ম সনদ লিখে দিব, ঠিক আছে, জন্ম সনদ এখানে আমি লিখে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে তারপর এখান থেকে সেভে ক্লিক করলে আমার হচ্ছে জন্ম সনদটি কিন্তু আমার ফাইল ম্যানেজারে চলে যাবে। যখন প্রয়োজন পড়বে তখন কিন্তু আমি এই জন্ম সনদ ফাইল থেকে এটি কাউকে দিতে পারবো, বা যেখান থেকে প্রিন্ট করতে চাই তাকে দিয়ে হচ্ছে আমি প্রিন্ট করে নিয়ে আসতে পারবো। আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। তবে আমি একটু অসুস্থ, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তাও আপনাদের জন্য এই ভিডিওটা উপহার দিলাম। তবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।